রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমরা কারিন শব্দটি এবং কারিন এবং শয়তান এই দুটোর সাথে সম্পর্কটা নির্ণয় করে কোরআন থেকে দেখাতে আপনাদেরকে কিছু আয়াত পড়ে শুনিয়েছি আমরা। সেগুলো মানুষের তো সব মানুষই কখনো কখনো দুর্বলতার শিকার হয়, তো যাই হোক, মানে যতই মানে বেখাপ্পা লাগুক না কেন, আপনার নিজেরা যদি আগ্রহী হন তাহলে শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ব্যাপারটা মানে কিভাবে আমরা মানে বলতে চেয়েছি। সূরা সাফাতের আয়াত চল্লিশ আমরা তেলাওয়াত করছি। এর আগে জাহান্নামীদের বিরাট বর্ণনা আছে, চল্লিশে এসে ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন। আমরা বলেছি যে এক একটা প্রেক্ষিত থেকে শব্দটির মূল তাৎপর্য বের করে আনার চেষ্টা করছি আমরা। তাহলে সেই শাস্তি ভোগ করবে না যারা আল্লাহর বান্দা, মুখলাসিন, যারা আল্লাহ, যাদেরকে আল্লাহ মনোনীত বা তিনি নিজে খালেস করে নিয়েছিলেন। উলাইকা লাহুম রিজকুন মালুম, এদের জন্য রয়েছে একদম জীবিকা, জানা বোঝা জীবিকা বলছে রিজকুন মালুম, নির্ধারিত জীবিকা, ফাওয়াকিহু বিভিন্ন ফল, এবং ওয়াহুম মুকরামুন, এবং তারা হবে সম্মানিত, ফি জান্নাতিন নাঈম, করুণা প্রাচুর্যে পূর্ণ বা বিলাসী বিলাস ব্যসনে পূর্ণ সুন্দর বনভূমিতে, আলা সুরুরিন মুতাকাবিলিন, উঁচু উঁচু আসনে তারা মুখোমুখি বসা থাকবে, ইউতাফু আলাইহিম বেকাসিন মিন মাইন, ঘুরে বেড়াবে তাদের সামনে একেবারে পানপাত্র ভরা, মানে পাত্র নিয়ে, বাইদা শুভ্র উজ্জ্বল সে পানীয়, লজ্জাতিল লিশারিবিন, কিন্তু মানে স্বাদের হবে যারা পান করবে তাদের। বলা হচ্ছে কিন্তু একেবারে মানে বা মদের কথাই ইঙ্গিত করা হচ্ছে, কিন্তু মদ এই পৃথিবীর মদ কুৎসিত তার স্বাদ। যেমন মদ আর সিরাপের পার্থক্যটা আপনারা জেনে না, সিরাপ যেমন আমরা রমজানে ইফতারি করি তার স্বাদ ভিন্ন, কিন্তু মদের স্বাদ মুখে কুৎসিত, যারা পান করে কিভাবে পান করে তা তারাই জানে। তো বাইদা লাজ্জাতিল লিশারিবিন, এটা তাহলে সেই শুভ্র উজ্জ্বল এবং স্বচ্ছ স্ফটিকের মতো, এবং সেটা স্বাদের হবে, পানে উপাদেয় হবে যারা পান করবে। লাফিহা গাউলুন, তাতে কোনো মাতলামি নেই, ওয়ালাহুম আনহা ইউনজাফুন, এবং না তারা তাতে দিশাহারা হবে, কোনো হট্টগোল হবে না এবং তারা দিশাহারাও হবে না। ওয়াইন্দাহুম কাসেরাতুত তরফ, এবং তাদের কাছে থাকবে সুনয়না সঙ্গিনীরা, কান্নাহুন্না বাইদুন মাকনুন, তো সেই সঙ্গিনীরা এমন যেন একেবারে এখনও বেরিয়ে আসেনি এমন তুলতুলে ডিমের মতো।
ফাআকবালা বাদুহুম আলা বাদিন ইয়াতাসাআলুন, তারা কাছাকাছি আসবে একে অপরের এবং যেন জিজ্ঞাসাবাদ করার জন্য। তাহলে এখন সেই জান্নাতি সঙ্গী জিজ্ঞেস করবে আপনার জীবনের কথা, পৃথিবীর জীবনের কথা। একটু খেয়াল করুন, তার মানে জান্নাতে যদি আল্লাহ নসিব করেন, যাকে যাকে আপনাদের মধ্যে আমাদের মধ্যে নসিব করবেন, তারা যেই বাস্তবতার মুখোমুখি হবেন সেই কথা এখানে বলা হচ্ছে যে সেই সঙ্গিনী সে জিজ্ঞেস করবে, মানে ইয়াতাসাআলুন কথোপকথন অর্থাৎ জিজ্ঞাসাবাদ করবে। কালা কাইলুন মিনহুম, অর্থাৎ যিনি সৌভাগ্যবান সেই জান্নাতে গিয়েছেন এবং এরকম সঙ্গিনী পেয়েছেন, তো সে বলবে ইন্নি কানা লি কারিনুন, আমার অবস্থা এই যে আমারও এক পরিচালক ছিল, এক সঙ্গী ছিল। এখন এই কারিনের বাস্তবতা এত ব্যাপক যে যার কথায় আপনি চলেন, চলতে গিয়ে যার কথা আপনার মনে প্রভাব ফেলে, এখন সেটা কি আল্লাহ বা আল্লাহর আয়াত অথবা অন্য কোনো কিছু, কোরআনের বাইরে যা কিছু আছে সেটাই সেই কারিনের কথা, কারিনের পরিচালনা। কোনো ধারণা, কোনো স্বপ্ন, যা কিছু আপনার মনের মধ্যে আসে সেটা সেই কারিনের দেওয়া। কারিন মূলত কে? সেই শয়তান। ইয়াকুলু আইন্নাকা লামিনাল মুসাদ্দিকিন, এখন যদি বন্ধু হিসেবে হয় মিনাল জিন্নাতে ওয়ান নাস, সেই কারণ কারিন বন্ধু হইতে পারে আপনার। সে বলেছে তুমি কি তাদের মধ্যে যারা সত্যকে বিশ্বাস করে, সত্য বলে বিশ্বাস করে যে পরকাল আছে। আইদা মিতনা, সে ব্যাখ্যা দিচ্ছে বা যুক্তি দিচ্ছে, এই আমরা যখন মরে যাব, ওয়া কুন্না তুরাবান ওয়াইদামান, এবং হয়ে যাব মাটি এবং হাড়গোড়, আইন্না আলা মাদিনুন, সেই আমরাই কি আবার বিনিময় দেওয়ার জন্য আবার উঠব? আমাদেরকে এই জীবনের হিসাব কিতাব নেওয়ার জন্য আবার, বা এই জীবনের দেনা আদায়ের জন্য আমাদেরকে আবার জীবিত করে তোলা হবে বা হব? কালা হাল আনতুম মুত্তালিউন, তাহলে এবার জান্নাতীরা দেরকে বলা হচ্ছে যে তোমরা কি দেখবা আমার সেই কারিন এখন কোথায়? ফাআত্তালাহা, তখন তারা তাকাবে, হ্যাঁ, ফারাআহু ফি সাওয়াইল জাহিম, তখন তারা দেখতে পাবে তাকে জাহান্নামের মাঝখানে।
ক্বালাত আল্লাহ, বলবে আল্লাহর কসম, ইন কিদতা লা তুরদিন, তুমি যেভাবে চাল চেলেছিলে তুমি তো আমাকে ধ্বংসই করে দিতে। মাআযাল্লাহ। তাহলে পরকাল অবিশ্বাসীদের পরিণতি এখান থেকেই আপনারা জেনে নেন। আমরাও যারা মানে আল্লাহকে বিশ্বাস করি বলে দাবি করি, আল্লাহ বিশ্বাসের কোনো মূল্য নেই যদি পরকালের মানে শাস্তি অথবা প্রাপ্তির ব্যাপারে আপনার বিশ্বাস না থাকে, বা এই জীবন সম্পর্কে আপনাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে কৈফিয়ত দিতে হবে। তো এখানে আয়াত একান্নতে আমরা সেই কারিন দেখলাম, ওয়ালাউলা নেয়ামাতুন রাব্বি। আয়াত সাতান্ন, যদি না করুণা হতো আমার প্রতিপালকের, লাকুনতা মিনাল মুহদারিন। তাহলে আমরা একটু জুড়ে দেই আপনাদেরকে চিন্তার জন্য যে আমরা সূরা ফাতিহায় আমরা পড়েছি যে এহদেনা সিরাতাল মুস্তাকিম, যে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এখন আমরা কেবল তোমারই গোলামি করব, অতএব তোমার কাছেই আমরা সাহায্য চাই। এহদেনা সিরাতাল মুস্তাকিম, চালাও আমাদেরকে নিশ্চিত স্থির পথে। এবার আমাকে রেফারেন্স দিতে হচ্ছে, আমাকে দেখিয়ে দিতে হচ্ছে আল্লাহকে, অর্থাৎ আল্লাহ এটা জানতে চাচ্ছেন যে তুমি জানো কি না কোন পথটা তুমি চাও। সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, পথ তাদের, আনআমতা আলাইহিম নেয়ামত দিয়েছো তুমি তাদের উপরে। তো নেয়ামত হলো এই দুনিয়াতে ওহির সংযোগ পাওয়া, যেমন আনআম আল্লাহু আলাইহিম নবী রসুলদেরকে বলা হয়েছে, মানুষের মধ্যে থেকেও কিছু মানুষকে বলা হয়েছে আনআম আল্লাহু আলাইহিম, অর্থাৎ ওহির সংযোগ আপনি পেয়েছেন, অর্থাৎ আপনার জীবনটা এই কোরআন অনুযায়ী পরিচালিত, আল্লাহর ওহী অনুযায়ী পরিচালিত। তাহলে সেই আনআম আল্লাহ, তো সেটাই বলেছে ওয়ালাউলা নেয়ামাতু রব্বি, যদি না আমার উপরে আমার প্রতিপালকের এই করুণা না হতো, মানে লাকুনতা মিনাল মুহদারিন, তাহলে তুমি তো আজকে আমাকে এই ওই জাহান্নামেই উপস্থিত করাতে। তো আলহামদুলিল্লাহ এখানে গিয়ে আফামা আর নাহানু বিমাইয়াতিন, আমরা কি আর কোনোদিন মরবো না, ইল্লা মাউতাতানাল উলা, না সেটা তো হয়ে গেছে সেই প্রথমবার। ওয়ামা নাহনু বিমুআযযিবিন, আর আমরা কোনোদিন কোনো শাস্তিও পেতে যাচ্ছি না। তাহলে এখানে আমরা পরকালীন কারিনের যে ব্যাপারটা সেটা পরকালের উল্লেখে আমরা আনলাম একবার। এরপরে আমরা দেখাবো এই কারিনের পর মানে আপনার আয়াত পঞ্চাশে, সূরা পঞ্চাশে আয়াত তেইশে, সূরা কাফ।
তো এখানে আমরা মানে হয়তো আমাদের এই ধারাবাহিকতায় নফসের ব্যাপারটা আমরা আগে আলোচনা করেছি, তো সেটা আমরা আর নতুন করে দীর্ঘ যদি সময় সুযোগ হয় আমরা ইনশাল্লাহ সেটা নফসকেও একটা বিষয় হিসাবে আমরা কোরআনী ধারাবাহিকতায় আনার চেষ্টা করব। কিন্তু এখানে আমরা সেই প্রেক্ষিতের দাবিতে আমরা কারিন শব্দটি কোথায় আমরা পাব সেইটার বুঝবো কিভাবে কারিনের ব্যাপারটা। আয়াত ষোলো থেকে যাচ্ছি, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, এবং কার্যত সৃষ্টি করেছি আমরা এই মানুষকে এবং আমরা জানি কি উপর্যুপরি তাকে বলতে থাকে তার নফস, তার প্রবৃত্তি। এই প্রবৃত্তির পরিচালক হলো কারিন, আর কারিন হলো শয়তান। আর প্রবৃত্তি হলো কি বলেছি আমরা আগেও বলেছি আপনাদের আমাদের কোরআন তেলাওয়াতের বৃহত্তর তেলাওয়াতে আমরা বলেছি যে প্রবৃত্তি বলতে দেহের পরিচালনার শক্তি, দেহের পরিচালনার উৎস। এই বিভাজনগুলো আমরা তেলাওয়াতের আমাদের মানে বড় তেলাওয়াতে আমরা সেগুলো সব যথারীতি বর্ণনা করে গেছি। এখানে সংক্ষেপে সংক্ষেপে শুধু নফস এবং নফসের তিনটি ধারা আছে। নফসে আম্মারা, যেটা আম্মারাতুন মানে একেবারে মানে ওহদেরাতিল আনফুস, মানে ঝুঁকে পড়ে মন্দের দিকে। ইন্না নফস আলা আম্মারাতুন, তাই না, নফস তো মন্দের দিকেই ঝুঁকে পড়ে। তারপরে থাকলো নফসে আম্মারা, তারপরে নফসে লাওয়ামা। তো সেই নফসকেই ধরুন আবার নফসে লাওয়ামা অর্থাৎ তিরস্কারকারী মন, যে মন আপনাকে একটি মন্দ কাজের করলে আপনার মন আপনাকে ভিতর থেকে ধিক্কার দেয়। আবার এর পরে আছে নফসে মুতমাইন্না, অর্থাৎ আল্লাহর চিন্তা এবং আপনার চেতনায় আল্লাহর বিশ্বাস এবং পরকালের মানে পরকালের চেতনায় আপনি একেবারে মানে মুতমাইন, অর্থাৎ আপনি পরিতৃপ্ত এবং আপনি যাকে বলে যে স্থির নিশ্চিত। ইজ ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানে আনিল ইয়ামিনে আর ওয়া আনিস শিমাল, যখন লিখে নেয়, সংগ্রহ করে দুইজন সংগ্রহকারী ডান দিক থেকে এবং বাম দিক থেকে বসে বসে কাইদ। মা ইয়ালফিজু মিন কাউলিন, আঠারো সূরা পঞ্চাশের, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, উচ্চারিত হয় না কোনো একটি কথা যার ক্ষেত্রে এটা হয় না যে একদম উপস্থিত থেকে একজন রেকর্ড করে নেয়, সেটা গ্রহণ করে নেয় সেটা। ওয়াজাআত সাকরাতুল মাউত, মানে এই হলো আমার আমার আপনার ষোলো সতেরো এই দুটো মিলিয়ে হলো আঠারো। এই হলো আমার জীবন, আমার কর্ম। দুজন ডানায় বাঁয়ে বসে লিখছে, আবার একজন আলাদা অথবা এই দুজনেরই কেউ মানে আপনার মুখে এমন কোনো শব্দ উচ্চারিত হয় না যা রেকর্ড হয়ে যায় না। এই অবস্থায় আমার জীবন কাটে।
ওয়াজাত সাকরাতুল মাউত, আসলো। এবার দেখুন একদম ভিন্নভাবে কথাটা বলা হচ্ছে। এলো তার মৃত্যু যন্ত্রণা, বিলহাক যথাসময়ে, যালিকা মা কুন্তা মিনহু তাহিদ, এই তো সেই মৃত্যু যা থেকে তুমি পালিয়ে বেড়াতে। আমাকে অমুক হাসপাতালে ভর্তি কর, আমাকে সিঙ্গাপুর নিয়ে যা, আমাকে ইন্ডিয়া নিয়ে যা, ইত্যাদি ইত্যাদি। মরতে তুমি চাওনি, সে মৃত্যু এখন তোমার সামনে এসে উপস্থিত। ওয়ানুফিখা ফিস-সুর, চলে গেল খুব সংক্ষেপে বড় বড় ঘটনাগুলো। তারপর ফু দেওয়া হলো প্রলয় বাঁশিতে, যালিকা ইয়াউমুল ওয়াঈদ, এই সেই দিন যা তোমাদেরকে ভয় দেখানো হতো, অর্থাৎ কেয়ামতের দিন। ও জাত কুল্লু নফসিন, এখানে আসলো ভিন্ন নামে। তখন আসবে প্রত্যেকটি ব্যক্তি মাহা, সাথে তার সায়েকুন ওয়া শাহিদুন, একজন পরিচালক এবং একজন সাক্ষী। ভাবুন, সায়েক মানে ড্রাইভার, আর সেই সাক্ষী কে আপনাকে চালিয়েছিল। একটা হলো যে বিপরীত দিকটা আমরা দেখিয়ে নেই, আমাদের মানুষের দুটো রূপ, একটা হলো এই, আর একটা হলো সূরা আপনার আনফালের চব্বিশে আমরা যেটা দেখেছি যে আল্লাহু ইয়াহুলু বাইনাল মারএ ওয়া কালবিহি, আল্লাহ অবস্থান নেন, আল্লাহ প্রতিবন্ধক হন, এইভাবে লেখা আছে আপনাদের তর্জমায় দেখবেন। প্রতিবন্ধক হন, কিসের প্রতিবন্ধক হন এটা কিন্তু কেউ বলেন না। অর্থাৎ আপনার দেহের মানে প্রতিবন্ধক হন স্বয়ং আল্লাহ মানুষের দেহ এবং অন্তরের মাঝখানে থেকে। তাহলে এখন আপনার দেহ এবং অন্তরে দুটোকেই যদি স্বয়ং আল্লাহ মাঝখানে থেকে পরিচালিত করেন তাহলে কি হয় আপনি বুঝতেই পারেন। আর অপোজিটের দৃশ্য হলো এইটা, যে সেই কেয়ামতের দিন প্রত্যেকটা ব্যক্তি আসবে সাথে তার পরিচালক এবং তার সাক্ষী। লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাদা, তুমি নিশ্চয়ই এই ব্যাপারে সম্পূর্ণ মানে একেবারে গ্রাহ্যহীন ছিলে। ফাকাশাফনা আনকা গিতাআকা, এখন আমরা সরিয়ে দিয়েছি তোমার থেকে সেই পর্দাটা। ফাবাসারুকা আলিয়াউমা হাদিদ, এখন দৃষ্টি তোমার আজকে একেবারে তীক্ষ্ণ, দেখতে পাচ্ছ সব। ওয়াকালা কারিনুহু, এলো কারিন প্রসঙ্গ। তাহলে এই কারিনকে আয়াত একুশে যে সায়েকুন ওয়া শাহিদুন, তাহলে পরিচালনা করেছিল সে ব্যাপারে কি বলছে, সাক্ষী হিসেবে সে কি বলছে দেখুন। ওয়াকালা কারিনুহু, তার কারিন তখন বলছে হাদা মালা দাইয়া আতীদ, এই যে আমার কাছে ছিল, আমার দায়িত্বে ছিল, উপস্থিত করা হলো। তার মানে একেবারে গলায় গামছা দিয়ে যেন টেনে টেনে আমাকে আপনাকে উপস্থিত করবে, যদি মাআদ আল্লাহ, আল্লাহ যদি রক্ষা না করেন আমাদেরকে। তাহলে কি দাঁড়ালো? সে নিয়ে উপস্থিত করছে আল্লাহর সামনে, বলছে এ ছিল আমার দায়িত্বে এবং উপস্থিত করা হলো। সঙ্গে সঙ্গে ঘোষণা হবে আলকিয়া ফি জাহান্নামা কুল্লা কাফফারিন আনিদ, নিক্ষেপ করো, নিক্ষেপ করো জাহান্নামে প্রত্যেকটি অবাধ্য বা আল্লাহর শত্রু অকৃতজ্ঞকে। মান্নাইন লিল খায়ের, এই কিন্তু কারিনের পরিণতি। বাধা দিত সমস্ত ভালো কাজে, মোতাদিন ওয়া মুরিব, সীমালঙ্ঘনকারী এবং সন্দেহ সৃষ্টি করত। আল্লাযী জাআলা মা আল্লাহ ইলাহান আখার, মানুষের পরিণতি, আমাদের পরিণতি। তাহলে আমি কি কি করেছি সেই কারিনের পাল্লায় পড়ে নিক্ষিপ্ত হচ্ছি জাহান্নামে। আমার ব্যাপারে বলা হচ্ছে মান্নাইন লিল খায়ের, যে কোনো ভালো কাজে আমি পিছিয়ে থাকতাম অথবা আমি বাধা দিতাম। মোতাদিন মুরিব, এবং আমি সীমালঙ্ঘন করতাম। কেন? যেহেতু আমি পরকাল বিশ্বাসে সন্দিহান ছিলাম, আল্লাহ বিশ্বাসে সন্দিহান ছিলাম। আল্লাযী জাআলা মা আল্লাহ ইলাহান আখার, এবং এ নির্ধারণ করে নিয়েছিল যে আল্লাহর সাথে অন্য কোনো মান্য, মানে আমরা আল্লাহ কি বলেছেন শুধু সেইটা না খুঁজে অন্য মান্যদের কথাও আমরা মেনেছি। কেউ জিজ্ঞেস করে নি সেই আদেশটি কোরআনে আছে কি নেই। ফাআলকিয়াহু ফিল আযাবিল শাদীদ, তাহলে নিক্ষেপ করো তাকে সেই কঠিন শাস্তির মধ্যে। কালা কারিনহু, আবার এলো কারিন, তখন বলবে তার কারিন বা তার পরিচালক, রব্বানা, এই যে সাক্ষী দিচ্ছে সে, মা আতগাইতুহু, আমি তাকে বিভ্রান্ত করিনি, ওয়ালাকিন কানা ফি দলালিম বাঈদ, বরং সেই ছিল বহু দূরের বিভ্রান্তির মধ্যে। অর্থাৎ আমি তোমার চৌহদ্দির ভেতর থেকে একে বের করে আনিনি, আমি পেয়েছি তাকে তোমার চৌহদ্দির বাইরে। ক্বালা লা তাখতাসিমু লাদাইয়া, বলা হবে, বলবেন আল্লাহ যে আজ আমার সামনে কোনো ঝগড়াঝাটি করো না। ওয়াকাদ কাদ্দামতু ইলাইকুম বিল ওয়াইদ, এটার জন্য কি পরিণতি তোমাদের হবে সে কথা আমি আগেই তোমাদেরকে পাঠিয়েছিলাম। মা ইউবাদ্দিলুল কওল লাদাইয়া, আমার সামনে কোনো কথার পরিবর্তন হয় না। ওয়া মা আনা বিযাল্লামিন লিল আবিদ, এবং আমি কখনোই ছিলাম না অত্যাচারী বা অবিচারক আমার বান্দাদের প্রতি।
তো সেদিনের কথায় যে ইয়াউমা নাকুলু লি জাহান্নাম, যেদিন আমরা বলবো জাহান্নামকে, হাল ইমতালাত, ভরে গিয়েছো কি তুমি? ওয়া তাকুলু, সে বলবে, হাল মিন মাজিদ, প্রভু আরও আছে কি? মাআদাল্লাহ। তো এখানে কারিনের আমরা পরকালীন আমরা রূপটা দেখলাম আয়াত দুবার। আলহামদুলিল্লাহ। তো কারিন সংক্রান্ত ইনফরমেশন এখানেই মোটামুটি শেষ হলো। এবং কাইয়াদনা লাহু কোরআনা, আমরা তো দেখিয়েছি, আমরা সেটাকে বহুবচনেও যে আমরা তাদের উপরে কারিন চাপিয়ে দিয়েছিলাম, এই জন্য তারা তাদেরকে বিভ্রান্ত করেছিল। আলহামদুলিল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।